স্বাগতম অদ্ভুত জগৎ এক্সপ্লোরেশনে। ব্রিটেনের সমুদ্রের নিচে একটি ভয়ঙ্কর বিপদ লুকিয়ে আছে। একটি জাহাজ যার ভেতরে এখনও রয়েছে এক হাজার চারশত টন বিস্ফোরক। বিশেষজ্ঞরা বলছেন, এটি যদি বিস্ফোরিত হয় তাহলে ব্রিটেনের একাংশ ভয়াবহ ধ্বংসের মুখে পড়বে। চলুন জানি এই বাস্তব ও গুরুতর ঘটনাটি সম্পর্কে। উনিশশো চুয়াল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় আমেরিকার রিচার্ড মন্টগোমারি নামে একটি মালবাহী জাহাজ ব্রিটেনে যাচ্ছিল পাঁচ হাজার টন বিস্ফোরক নিয়ে। কিন্তু থেমস নদীর মোহনায় পৌঁছানোর পর এটি অগভীর বালিতে আটকে যায় এবং ধীরে ধীরে ভেঙে যেতে শুরু করে। আশি বছর পেরিয়ে গেছে, কিন্তু এই জাহাজ এখনও ব্রিটেনের জন্য একটি বড় হুমকি। এর ভেতরে এক হাজার চারশত টন বিস্ফোরক এখনও অবিকল অবস্থায় রয়ে গেছে, যা যে কোনো সময় ভয়ঙ্কর বিস্ফোরণ ঘটাতে পারে। বিশেষজ্ঞদের মতে এটি একটি ছোট পারমাণবিক বোমার সমান শক্তিশালী। কিন্তু যদি এটি বিস্ফোরিত হয় তাহলে কি হবে? শেরনেস শহর সম্পূর্ণ ধ্বংস হয়ে যাবে। পাঁচ কিলোমিটার ব্যাসার্ধে জানালাগুলো ভেঙে যাবে। সমুদ্রের বিশাল ঢেউ তৈরি হবে যা আশেপাশের শহরগুলোর জন্য বিপজ্জনক হবে। পরিবেশে মারাত্মক প্রভাব পড়বে, যা পুরো অঞ্চলের জন্য ভয়ঙ্কর হতে পারে। প্রশ্ন আসতে পারে, কেন এটি এখনও সরানো হয়নি? একটুও নাড়াচাড়া করলেই ভয়ঙ্কর বিস্ফোরণের ঝুঁকি রয়েছে। জাহাজটি ভেঙে পড়লে বিস্ফোরণের আশঙ্কা আরও বেড়ে যাবে। সরানোর জন্য অত্যাধুনিক প্রযুক্তি দরকার, যা এখনও পুরোপুরি নিরাপদ নয়। ব্রিটিশ নৌবাহিনী বহুবার এটি সরানোর পরিকল্পনা করেছিল, কিন্তু এত বেশি ঝুঁকিপূর্ণ হওয়ায় এখন পর্যন্ত কেউ সাহস করেনি। দুই হাজার বাইশ সালে ব্রিটিশ সরকার ঘোষণা দেয় যে তারা এটি নিয়মিত পর্যবেক্ষণ করছে। তবে বিজ্ঞানীরা বলছেন, এটি যত পুরনো হচ্ছে ততই বিপজ্জনক হয়ে উঠছে। কেউ জানে না এটি কবে বিস্ফোরিত হবে। সরকার কি এটিকে সরাতে পারবে, নাকি এটি একদিন বিশাল বিপর্যয় ঘটাবে? এমন অদ্ভুত ও অবিশ্বাস্য কিন্তু একশত পার্সেন্ট সত্য ঘটনা জানতে চাইলে এখনই সাবস্ক্রাইব করুন অদ্ভুত জগৎ এক্সপ্লোরেশন চ্যানেলটি। আর নতুন নতুন রহস্য জানার জন্য বেল আইকন চাপতে ভুলবেন না। ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।